যে কেউ বলেছে আমাকে যে আমি পরিষ্কার হয়ে কি হলো, পরিষ্কার হয়ে আমি পড়াশোনা জানা গুণী জ্ঞানী হাজব্যান্ড পেলাম। পড়াশোনা জানা তো ঠিকই আছে, দেখো মোজাও বানাতে পারে আমার জামাই, বুঝলে? বুঝলে তো, এগুলা হয়েছে পরিষ্কারের কামাল, বুঝলে?
কামাল। শিখো শিখো, কেমনে করতেছি দেখো এটা দিকে।
তার জন্য কেউ আমাকে বলো না যে পরিষ্কার হয়ে কি পেলে। দেখো পরিষ্কার হয়ে কি পেলাম, দেখলে তো? আরও কিছু লাগবে? দেখো, বউয়ের মধ্যে সেলাইয়ের কোয়ালিটি থাকে, কিন্তু আমার মধ্যে সেটা নেই। আমার হাজবেন্ডের মধ্যে রান্নার কোয়ালিটি, পড়াশোনার কোয়ালিটি, ডাক্তারের কোয়ালিটি, সেলাইয়ের কোয়ালিটি, তারপরে তো আরও অনেক কিছু কাজই করতে পারে আমার জামাই। ও, আর্টের কোয়ালিটি, আর্ট তো দেখলে একদম পাগলের মতন হয়ে যাই আমি, এত সুন্দর আর্ট করতে পারে। তার জন্য বললাম পরিষ্কারের যে কত গুণ, মেকআপের গুণ আর কতটুক, ধুয়ে দিলে মেকআপ চলে যায়। রিয়েল পরিষ্কারের গুণ দেখো। আমার মেকআপ ছাড়া আমি এত সুন্দর, তার জন্যই তো আমার জামাই আমাকে বিয়ে করলো, ঠিক না? দেখো, মেয়েকে হ্যান্ডমেড মোজা বানিয়ে পরাবে, কেন কি এই মোজাগুলোতে মেয়ের পায়ে দাগ হয়ে যায়, স্কিনটা যে আমার
এদিকে দেখো কেমনে করতাছি, রাখো।
আমার মেয়ের স্কিনটা যে সফট, তার জন্য দাগ হয়ে যায়, আর তার জন্য আমার জামাই হ্যান্ডমেড মোজা বানিয়ে দিচ্ছে। দেখলে তো? ঠিক আছে, বাই।